শিক্ষার আলো ছড়িয়ে দেয়, মনন বিকাশ করে। আজ আমরা এমন একটি প্রতিষ্ঠান নিয়ে কথা বলবো, যা গ্রামীণ অঞ্চলের শিক্ষার্থীদের শিক্ষাগত আশা ও সম্ভাবনা হয়ে দাঁড়িয়েছে। কথা বলবো দোল্লাই নওয়াবপুর সরকারি কলেজের। 1970 সালের 1 জুলাই শুরু হয় দোল্লাই নওয়াবপুর সরকারি কলেজের যাত্রা। চান্দিনা উপজেলার দোল্লাই নওয়াবপুরে অবস্থিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রায় আধা শতাব্দী ধরে শিক্ষার আলো ছড়িয়ে আসছে। এই কলেজ প্রতিষ্ঠার সময়টি ছিল বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সময় পর্বে, শিক্ষার প্রসার, মানুষের সচেতনতার উত্থান এবং গ্রামীণ উন্নয়নের প্রতি উচ্চ প্রত্যাশার সময়। যদিও কোনো বিশ্বস্ত উৎসে প্রতিষ্ঠাতার নাম পাওয়া যায়নি, স্থানীয় জনমত ও স্থানীয় ইতিহাস বলছে, শিক্ষানুরাগীরা ও স্থানীয় সমাজের সম্মিলিত প্রচেষ্টায় এই কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথম দিকে কলেজটি শুরু হয় ডিগ্রি পাস ও উচ্চ মাধ্যমিক বিভাগ নিয়ে। তখন হয়তো খুব শক্তিশালী অবকাঠামো ছিল না, শিক্ষক শিক্ষিকা কম ছিলেন, কিন্তু একাগ্রতা ও ইচ্ছাশক্তি ছিল অপরিসীম। ছাত্রছাত্রীদের পড়াশোনার সুযোগ দিতে, সুযোগ সৃষ্টি করতে এই প্রতিষ্ঠান কাজ শুরু করে। কয়েক বছর পর কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে একাডেমিকভাবে যুক্ত হয়। এতে শিক্ষাবর্ষ, বিভাগ ও কোর্সসমূহ বাড়তে থাকে, মানুষের উচ্চশিক্ষার সুযোগ আরও প্রসার লাভ করে। পরে কলেজটি সরকারি কলেজ হিসেবে স্বীকৃতি পায়। সরকারি হওয়ার ফলে শিক্ষক পদ, বেতন, যাবতীয় সরকারি সহায়তা এসে পৌঁছায় এবং প্রতিষ্ঠানটি আরও শক্তিশালী ও সুশৃঙ্খল হয়। এটি শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি করতে সহায়ক হয়, শিক্ষার গুণগত মান বৃদ্ধিতে সহায়তা করে। যদি কখনো প্রতিষ্ঠাতার নাম পাওয়া যায়, তা অবশ্যই সংরক্ষণ করতে হবে ইতিহাসের অংশ হিসেবে। কিন্তু আজকের দিনে দোল্লাই নওয়াবপুর সরকারি কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আশা, সংগ্রাম এবং উন্নতির প্রতীক। এখানকার শিক্ষার্থীরাই আগামী দিনের রাষ্ট্র ও সমাজ গঠন করবে। শিক্ষার আলো আজ অপেক্ষা করে না কখনো। কলেজটি দেখিয়ে দিয়েছে, যখন অভিপ্রায় ও প্রচেষ্টা থাকে, তখন যে কোনো সীমাবদ্ধতার প্রতিরোধ করা যায়। এবং এই কলেজ সেই ধরনের একটি প্রতিষ্ঠান। ধন্যবাদ কলেজের শিক্ষার্থীদের, শিক্ষকবৃন্দকে এবং স্থানীয় জনগোষ্ঠীর, যারা এই প্রতিষ্ঠানের আলোকে ধরে রেখেছেন সময়ের ধাপে ধাপে। চলুন, আগামী দিনেও শিক্ষা ও উন্নতির পথে এগিয়ে যাই।